আমি পরিমণি। ডিভোর্সের পর আমি আমার বাবার বাড়িতে এসেছি, আজ তিন দিন হলো। কিন্তু গত তিন দিনে আমার পরিবার আমায় খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে এই পরিবারে আমার অবস্থানটা ঠিক কোথায়। গত তিন দিনে আমার কাছে বারে বারে মনে হয়েছিল এই পরিবারে না এসে আমার হয়তো মরে যাওয়াটাই ভালো ছিল। ডিভোর্সের প্রথম দিন সকালে যখন আমি আমার মায়ের সাথে নাস্তা করছিলাম, আমার মা আমাকে উদ্দেশ্য করে বলল, এই বয়সের ছেলেরা একটু একটু এমন করে, আমার আরেকটু মানিয়ে নেওয়া উচিত ছিল। আমি অবাক চোখে আমার মায়ের দিকে তাকিয়ে রইলাম, কিন্তু কিছুই বলতে পারলাম না। ঠিক ঠিক ওই দিন দুপুরবেলায় যখন আমি আমার বাবার সাথে লাঞ্চ করতে বসলাম, তখন আমার বাবা আমাকে উদ্দেশ্য করে বলল, তোমার আরেকটু ধৈর্যশীল হওয়া দরকার ছিল। সংসার করতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন হয়, বুঝতে পারছো? কিন্তু আমার পুরো শরীরটা ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল আমার স্বামী সহ শ্বশুর বাড়িতে সবার অত্যাচারে। কিন্তু আমার শরীরের কোনো আঘাতই আমার বাবা মার বাড়ির কোনো মানুষের চোখে পড়ে না। তাদের চোখে মুখে একটাই চিন্তা, এ বুঝি সংসার উটকো ঝামেলা এসে পড়ল। বিয়ের পর আমি আমার স্বামীকে না জানিয়ে আমার সমস্ত গয়না বিক্রি করে আমার এনে দিয়ে দিয়েছিলাম আমার ভাইয়ের হাতে সরকারি চাকরি ঘুষের জন্য। অথচ আমার সেই ভাই আজ আমায় বলল, আমার এলাকাতে আমার জন্য মুখ দেখাতে পারছে না।
আমার যেই
ছোট বোনটি বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছিল, শুধুমাত্র তার মান সম্মানের কথা ভেবে আমি তার প্রেমিকের হাতে পায়ে ধরে বিয়ে দিয়েছিলাম। আজ আমার সে বোনটি বলল আমাকে, সংসার করতে গেলে একটু একটু এমনই হয়, তাই বলে কি সংসার সহ শ্বশুরবাড়ির মানুষকে ছেড়ে চলে আসবে নাকি? আমরা উচিত হয়নি। ডিভোর্সের দ্বিতীয় দিন সকালে আমি আমার কাজের ছেলে রহিমের সাথে দেখা হলো। রহিম আমাকে বলল, কি রে পরি আফা, আপনি একা কেন? দুলাভাই কোথায়? দুলাভাইকে দেখছি না যে। বিয়ের পর স্বামী ছাড়া মেয়েদেরকে একা একা বাপের বাড়িতে আসা উচিত না। আমি একটু হেসে বললাম, আহারে রহিম, শেষ পর্যন্ত তুইও। কলেজে পড়া অবস্থায় যে শিউলির মা আমাকে দিয়ে হাজারো বার বাজার করতে দিয়েছিল, শিউলির বাবা প্রবাসে থাকে বলে, তখন শিউলির মা আমার মাথায় হাত বুলিয়ে বলতো, আমার চাইতে ভালো মেয়ে নাকি এ শহরে আর একটাও নেই। সেই শিউলির মা আজ এখন আমাকে দেখে দরজা বন্ধ করে দেয়। শিউলির মা শিউলিকে নিষেধ করে দিয়েছে আমার সাথে না মিশতে, আমার সাথে মিশলে নাকি নষ্ট হয়ে যাবে। আমার বাবার বাড়িতে আসার তৃতীয় দিন বিকালবেলা আমার বাবা এক বন্ধু এসে বলল তার কাছে একটা পাত্রের সন্ধান আছে। পাত্রের বয়স সতেরো কি পঁচাত্তর হবে। স্ত্রী মারা গেছে বিগত বিশ বছর হয়েছে। সন্তানদের কথা ভেবে আর বিয়ে করেননি। এখন সন্তানরা সবাই বড় হয়ে গেছে, বিদেশে থাকে, সবাই যায় তার মতো করে সেট হয়ে গেছে। ভদ্রলোক নিঃসঙ্গতা কাটানোর জন্য এখন বিয়ে করতে চায়, আর তার একজন জীবনসঙ্গী দরকার। এই কথা শুনে আমার বাবা মা চোখে আনন্দের চাপ দেখা যাচ্ছে। আমি মনে মনে চিন্তা করতে লাগলাম, এই সংসারে আমার অবস্থানটা ঠিক কোথায় আসলে, আর ঠিক কতটুকু ধৈর্য ধরলে আমার সংসারটা ঠিক হতো বলুন তো। আমি নিজেও বুঝতে পারছি না। এই গল্পটি একটি আফুর ফেস থেকে নেওয়া। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।